হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি নিউ ইয়র্কের প্রাণ কেন্দ্র টাইমস স্কোয়ারে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে লোকজন যা দেখছে আমাদের মতোই কিন্তু সব কিছু ক্যামেরাবন্দি করে রাখছে। এক্সপিরিয়েন্স, লাইফ টাইম এক্সপিরিয়েন্স বলে কথা না। সবাই কি ট্যুরিস্ট কি জানি। চারিদিকে উজ্জ্বল চকচকে বিলবোর্ড, আর অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই টাইমস স্কোয়ার, আর রয়েছে অনেক উঁচু উঁচু বিল্ডিং। আর এত অলিগলি, মানে কোনটা ছেড়ে কোন দিকটায় যাবো আমরা ঠিক করেই উঠতে পারছি না, মানে অনেকটা জায়গা তো। এবার একটা গলি মিস হয়ে গেলে মনে হচ্ছে ওইখানে যদি কিছু ছিল আমরা মিস করে গেলাম, এরকম মনে হচ্ছিল। তবে একটা জিনিস দেখলাম, সেটা হলো ঝাঁ চকচকে কিছু গাড়ি, মানে দেখেই চোখ মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে।
क्या जा रहा है उधर, किधर जा रहा है वो?
মা, এটা আবার কিসের আওয়াজ? অ্যাম্বুলেন্স বোধ হয়। প্রিয়াঙ্কার চোখটাও ওইদিকেই। আর এইখানে এই মানুষটা মানে লাইভ ড্রয়িং করেই যাচ্ছে, আর এত সুন্দর আঁকছে যে দাঁড়িয়ে ভিডিও না করা পর্যন্ত আমার শান্তি হচ্ছিল না। আর অনেক সেল হচ্ছে, মানে লোক নিয়েই চলেছে, একটু বিট কস্টলি, সেই জন্য আমি তো আর না, মানে দূরেই থাকলাম, দেখেই শান্তি পেলাম।
एक पेड़ एक वो को डांट रहा है, क्या ही है। ये देख बीच में अटक गया है, ये पीछे देख।
আর এই যে ওপরে দেখছো হেলিকপ্টারটা, এটা করেও কিন্তু মানে হেলিকপ্টার ট্যুরটাও নেওয়া যায়। যাদের অনেক টাকা পয়সা আছে তারাই নিক বাবা, আমি তো পারিনি। তো এই অনেকক্ষণ চলতে চলতে এক জায়গায় থেমে গেছিলো, ভাবলাম যে ভেঙে না পড়ে যায়, কিন্তু না না, এইসব উল্টোপাল্টা চিন্তাধারা না আসাই ভালো। আর এই যে বড় বড় বাসগুলো দেখছো, এই বাসগুলো করে মানে উপরে বসে সবাই পুরো ট্যুর নেয় টাইম স্কোয়ারটা। আমাদের কাছে টাইম ছিল না বলে আমরা নিতে পারিনি, কারণ আমরা ভাবলাম হেঁটেই কাভার করবো, কারণ প্রিয়াঙ্কার অনেক কিছু কেনার ছিল, গিফট আমারও নেওয়ার ছিল, সেজন্য আমরা ভাবলাম যতটা পারবো আমরা হেঁটেই কাভার করবো। আর এই যে আমার ব্যাগটা আমি নিতে পারছিলাম না, ভারী হয়ে গেছিলো, জল টল ছিল বলে বিশালকেই দিয়ে দিয়েছিলাম, তুই একটু ধর বাবা, আমি পাচ্ছি না।
विशाल इसको पकड़ेगा? विशलिया, आ विशाल, विशाल कब से बुला रहे हैं हम तुमको। एक बार हाथ में ये देखो ऊपर से भैंस लटक रहा है, भैंसिया।
এরই মধ্যে আমরা খুঁজছি একটা জিনিস যেটা প্রিয়াঙ্কার দরকার, সেটা হলো ওর বাবার জন্য সানগ্লাস। আর যেতে যেতে আমরা প্ল্যান করে নিচ্ছিলাম যে কালকে কি কি দেখবো, মানে লিস্টে কি কি রাখবো, আর কখন বেরোবো, কখন কোনটা কভার করবো, সমস্ত প্ল্যানটা আমাদের হেঁটে হেঁটেই হয়ে যাচ্ছিলো। আর এখানকার নাইট ভিউটাও দেখার ইচ্ছা আছে যে কীরকম হয়, বাট সবাই বলছে বেশিক্ষণ না থাকাই ভালো, যেহেতু আমরা মানে ওর বন্ধুরা বলছিল প্রিয়াঙ্কার যে বেশি একা একা না ঘোরাই ভালো, সেজন্য আমরা যতটা পারছিলাম গ্রুপেই থাকার চেষ্টা করছিলাম রাত্রিবেলা। যত সন্ধে মানে রাত এগোচ্ছে তত মিউজিক, গান বাজনা এগুলো মানে এই জায়গাটা আরও হ্যাপেনিং হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছিলাম। তাই ছেড়ে যেতেও মন করছিল না। তোমরা কি শুনতে পাচ্ছ এখানে কি হচ্ছে এত ভিড়? দেখি তো একটু এগিয়ে গিয়ে। সবাইকে ডজ করতে করতে এগিয়ে চলে এলাম একবারে ফ্রন্টে। আর বিশাল পিছন থেকে আমাকে টানছিল, কারণ নতুন জায়গা, কে কীভাবে হবে তো ভয় পাচ্ছিল। না না, আমি তো ক্যামেরাবন্দি করতেই হবে।
¡Hey, familia! Acérquense. Vengan a ver el show. Familia, cállate la... ¡Oh! ¡Mame! Compa, ¿qué le parece esa morra? La que andaba.
अरे कुछ नहीं होएगा, क्या ही होएगा ना कौन खींच रहा है?
Hey, hey. Everybody, here we go. We're gonna get started. A little something about ourselves. We come all the way from Mexico. Give us a big round of applause, everybody. We made it to beautiful Times Square, New York, everyone. Everybody ready? Here we go. 1, 2, 3.
তারপরে দেখি সুন্দর লাইভ পারফরমেন্স, মানে স্টান্ট, ডেঞ্জারাস স্টান্ট সব দেখছিলাম এরা করছিল। ইভেন মেয়েটাও, আমরা ভয় পাই জেনারেলি, বাট যে মেয়ে আছে সেও খুব সুন্দর মেক্সিকান স্টান্ট করে দেখাচ্ছিল।
Ah, there you have them, everybody. Check them out. Go, Johnny. Go, Johnny. We're gonna take you back to Cirque du Soleil. Ghetto style. Check them.
আর হচ্ছে একটা কথা, মানে একটা ভালো পারফরমেন্স ছিল, তার আগে ওরা টাকা চাইছিল। এবার আমাদের কাছে সেই সময় সেই মানে ছিল না যে টাকাটা ওরা চাইছিল। মানে মোস্টলি তো আমরা কার্ড ক্যারি করছিলাম, ক্যাশ খুব একটা কারোর কাছে ছিল না। আর ক্যাশটা আমরা খরচাও করছিলাম না because of emergency purpose, মানে কখন এখানে কার্ড চলছে না বা কিছু অনলাইন পেমেন্ট হচ্ছে না, তো সবাই একটু একটু ক্যাশ রেখেই দিচ্ছিলো। এবার সেটা যদি আমরা ওদের দিয়ে দিই আমাদের প্রবলেম হয়ে যাবে। তো আগেই সবচেয়ে আগে মাথায় এলো যে না না, ক্যাশটা খরচ করলে চলবে না। এই প্রথমবার এরকম লাইভ মেক্সিকান স্ট্যান্ড দেখতে খুব ভালো লাগলো, দারুণ এনজয় করলাম। মানে পুরো মাহলটাই এরা বদলে দিল। মানে নিউ ইয়র্কের এই টাইমস স্কোয়ার কভার করার পর আমরা যাচ্ছি স্টেট এম্পায়ার বিল্ডিংয়ে, যেটা হচ্ছে 88 ফ্লোর আর 102 ফ্লোর, এরকম দুটো ফ্লোরের টিকিট আছে। আমরা মনে হয় 88 ফ্লোরটাই গেছিলাম, কারণ 102টাও ওই একই ভিউ, একটু উঁচু থেকে। বাচ্চাগুলো একটু সরলো না যে আমরা একটু ফটো তুলবো।
वो बोल ले एक बार।
Keep your eyes open. See those hot rivets fly through the air? Oh, nice catch, Lou! Get those planks out of the way, huh? Hey, straight! Straight! Oh, hey, watch it! We're coming up here! Hey, fellas, watch the...
এবং এখানে অনেক ভিড় ছিল, মানে মনেই হচ্ছে না যে এখানে এরকম রাত্রির হয়ে গেছে। মোস্ট প্রবলি এটা 10:30 11টা বাজছিল তখন। আমাদেরও বাড়ি ফিরতে ফিরতে মনে হচ্ছে অনেক লেট হবে। এই জায়গা দিয়ে আমরা দেখছিলাম কত সুন্দর ভিউ আসছিল, মানে এটা মোস্টলি চাঁদটা দেখার জন্যই রেখে দেখা হয়েছিল। তো এই যে তোমরাও দেখো চাঁদটা কত সুন্দর দেখা যাচ্ছে, এবং ওপরের ভিউটাও অনেক সুন্দর ওপর থেকে, মানে সেই তারা তারা মনে হচ্ছে, লাইট শুধু, দারুণ দারুণ। আমি বাড়িতেও ভিডিও কল করে দেখিয়েছিলাম সেই টাইমে, ওরাও খুব সুন্দর, মানে ওরাও ভালোভাবে দেখেছিল জিনিসটা। তো নিজে চোখে দেখে আসার ফটোয় দেখার মধ্যে তফাৎ আছে। আমি দেখে এসেছি এবং আমি নিজেকে সত্যিই খুব লাকি মনে করেছিলাম। আমি নিজেকে সত্যিই খুব মানে ব্লেসড ভাবছিলাম যে এই এত সুন্দর জিনিসগুলো আমি নিজে চোখে দেখতে পাচ্ছি। সবই আসলে ঠাকুরের দয়া, তার দয়া ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। তো যাই হোক, আমার ভাগ্যে তিনি এটা লিখে রেখেছিলেন, আমি তাই পেয়েছি।